Mala's Wonderworld-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কড়াইশুঁটির কচুরির একটা রেসিপি শেয়ার করব। খুব ইজি ওয়েতে এটা হয়ে যাবে। প্রথমে আমি আদা এবং লঙ্কার পেস্ট করে নিয়েছি, কড়াইশুঁটিটাকে ধুয়ে তারও পেস্ট করে নিয়েছি। আদা লঙ্কার পেস্টের সাথে কড়াইশুঁটির পেস্টটা মিশিয়ে নিয়েছি। তার মধ্যে একটু চাট মশলা, গোল গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, ভাজা মশলা এবং নুন এবং চিনি দিয়ে ভালো করে পেস্টটাকে বানিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। থিকনেস আনার জন্য তার মধ্যে একটু ময়দা অথবা ছাতু ইউজ করা যেতে পারে, পুরটা যাতে ঠিক হয়ে যায়। এবার আটা ময়দা মাখার পালা। ময়দাটাকে গরম জলে ভালো করে মেখে নিয়েছি, একটা ডো বানিয়ে তার মধ্যে তেল দিয়ে রেখে দিয়েছি দু ঘন্টার জন্য, যাতে ময়মটা আরও নরম হয় এবং সফট হয়। যতক্ষণ রাখবেন তত তার সফটনেস আসবে। এবার লেচি কেটে নিয়েছি, বেলনির মধ্যে লেচি কেটে নিয়ে তার মধ্যে লুচির আকার দিয়ে তার মধ্যে পুরটা ভরে রেখে দিয়েছি, দিয়ে সেটা সেটাকে বেলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করেছি, তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আস্তে আস্তে ধীরে সুস্থে লেচি এক এক করে লুচিগুলোকে তেলে ছেড়ে দিয়েছি এবং স্লিম আছে মানে মিডিয়াম ফ্লেমে সেটাকে ফুটতে মানে ভাজতে দিয়েছি। হালকা হালকা ভাজা হয়ে গেলে আপনি ওপরে ওপরে তেল দিয়ে দিয়ে ভাজতে থাকবেন ধৈর্য ধরে, এবং ফুলতে থাকবে লুচিটা তত। ফোলা হয়ে গেলে কালেক্ট করে তুলে রাখবেন। একসাথে গরম কোনো আলুর দম অথবা আপনি কোনো ভালো তরকারির সাথে পরিবেশন করতে পারেন। ছোলার ডাল এবং আলুর দমের সাথে কচুরিটা বেশি ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করলে বাধিত থাকবো, এবং আশা করছি ইন ফিউচারে আমাদের ভিডিও কোয়ালিটি আরও ভালো হবে এবং আরও ভালো ভালোভাবে রেসিপি শেয়ার করতে পারবো। ধন্যবাদ।